আসসালামু আলাইকুম, welcome to FLEET WORLD. আমাদের যে গলাছিলা মুরগির বাচ্চাগুলো নিয়ে আসছিলাম ওইগুলো অলমোস্ট সেল হয়ে গেছে। এইখানে হয়তো আর একশো বিশ পিস, একশো দশ বিশ পিস এরকম বাকি আছে। এগুলো খুব দ্রুত আশা করি সেল হয়ে যাবে। এই যে এখানে সবগুলো রাখা আছে, এগুলোর বয়স এখন প্রায় এক মাসের কাছাকাছি হয়েছে, আর এক মাসের ভিতরেই মোটামুটি সবগুলাই সেল হয়ে গেছে। অল্প পরিমাণে বাচ্চা এখন অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে। আর এই ভিডিওতে মূলত আমরা জাইন্ট কটনিক্স গুলো দেখানোর ট্রাই করবো। আমাদের এই যে এইখানে রাখা আছে সবগুলা, এইগুলা হচ্ছে মিক্স বয়সের আছে। এখানে কিছু আছে অলমোস্ট অ্যাডাল্ট হয়ে গেছে, আর কিছু আছে এই যে এই ছোটগুলো হচ্ছে বিশ পঁচিশ দিন পঁচিশ দিন মতো বয়স হয়েছে। আর এর থেকেও ছোট বাচ্চা আছে, ওগুলো ব্রুডিং এ এখনো। আর এই পাশে আছে আমাদের রানিং পেয়ার গুলা, এই যে। আর বাকি ছোট সবগুলো হচ্ছে এইখানে। এখানে হাঁসের বাচ্চা আছে, এরপর দেশি মুরগির বাচ্চা, এরপর জাইন্ট কটনিক্সের বাচ্চা, দুই বয়সের আছে জাইন্ট কটনিক্সের। এই যে এইখানে মোটামুটি একদম ছোট সাইজের যেগুলো, এগুলো হচ্ছে বয়স তিন চার দিনের মতো হয়েছে, আর বড়গুলা বয়স দশ দিনের মতো হয়েছে। আর এখানে দেশি মুরগির বয়সগুলো হয়তো চার পাঁচ দিনের মতো, এই এক সপ্তাহের মতো হয়েছে। আর হাঁসগুলার বয়স পনেরো দিনের মতো হয়ে গেছে। আজকের ভিডিও তো মূলত জাইন্ট কটনিক্স পাখিগুলা নিয়ে। আজকে আমি আমার এই সেটআপে মূলত কোন বয়সের আর কতটুকু ওজনের বাচ্চা আছে ওইগুলো দেখানোর ট্রাই করব। মূলত এখন কিছু বাচ্চা সেল করবো যেগুলো বয়স এখন বিশ পঁচিশ দিনের মতো হয়েছে, ওইগুলা এগুলা কিছু আপনাদেরকে এখন বের করে দেখাই। এই যে এখানে যে বাচ্চাগুলো নিয়ে আসছি এগুলার বয়স হচ্ছে এখন পঁচিশ দিন আশপাশে। এগুলার ওজন একটু পরে ওজন করে দেখাবো আপনাদেরকে। মোটামুটি আমার এখানে সব বয়সের অল্প অল্প বাচ্চা আছে, এই বয়সেরও পাঁচ ছয়টার মতোই আছে বাচ্চা। আর আমাদের সামনের এই বাগান বিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল ফুইটা আছে, এটা মোটামুটি সবসময় ফুল ফুইটা থাকে অনেক রকম। এখন আমি মূলত যে ছোট্ট বাচ্চাগুলো আছে যেগুলোর বয়স পঁচিশ দিনের মতো হয়েছে ওইগুলো ওজন কইরা দেখাবো। এখানে চারটা বাচ্চা আছে সাদা, আর দুইটা হচ্ছে পাখরা কালারের। এগুলার ওজন আজকে ওজন কইরা দেখলাম, মোটামুটি ওজন হয়েছে ওদের সত্তর, একশো সত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম এরকম। ওদের মূলত পঁচিশ দিন বয়সে ওজন আসে দেড়শো থেকে মোটামুটি একশো আশি গ্রাম এরকমের ভিতরেই। ফিমেলগুলোর ওজন একটু বেশি আসে, মেলগুলোর ওজন কিছুটা কম থাকে। তারপর এখন যেহেতু সাদাগুলোর মেল ফিমেল এখনো কনফার্ম বোঝা যায় না, তবে পাখরা কালারগুলোর আর একটু বড় হইলে মেল ফিমেল বোঝা যাবে। সাদাগুলো যখন অ্যাডাল্ট হয় তখন আস্তে আস্তে কালারগুলো বোঝা যায়। এখন যেহেতু এখন ছোট বাচ্চা, এখন ওইভাবে বোঝা যায় না, ওদের কালার যেহেতু পুরোপুরি সাদা, ওইরকম কোনো স্পটও থাকে না যে মেল কোনটা ফিমেল কোনটা। আর যেগুলো পাখরা কালার ওইগুলা তো পিঠের উপর আস্তে আস্তে লাল কালারটা একটু বেশি চলে আসে যেগুলো মেল, আর ফিমেলগুলার একটু ডট ডট কালারটা বেশি থাকে। এগুলা একদমই উঠতে পারে না। যদি জাপানি সাদা কোয়েল হইতো এখানে একদমই রাখতে পারতাম না আমি, কিন্তু বাইরে ওজন করতেছি এগুলা। আর যদি জাপানি কোয়েল হইতো এতক্ষণ উড়ে চলে যাইতো। এগুলা হাঁটে শুধু। যেহেতু খাঁচা থেকে বের করছি, ওরা খাঁচার দিকে চলে যাইতে চাচ্ছে, যেহেতু ভিতরে সবগুলা আছে স্কেলের উপর দাঁড়াইতে যাচ্ছে না একদমই। আর ভিতরেও মোটামুটি পঁয়ত্রিশ দিন এরপর রানিং পেয়ার ওইগুলাও অ্যাভেলেবেল আছে, ওইগুলাও দেখানো ট্রাই করবো এখন ওজন কীরকম হয়েছে। মূলত আমার এখানে বাকি যে পাখিগুলো আছে আমি ওইগুলা রাখার ট্রাই করবো, ওইগুলা সেল করবো না।
আমরা এখানে যেহেতু মাত্র পাঁচটা প্যারেন্টস আছে, ওইগুলারে আর একটু বাড়ানোর ট্রাই করতেছি। এই পাঁচটা থেকে মোটামুটি আমি মনে হয় একশোর উপরে ডিম পাইছি। অনেক ডিম আপনারাও নিছেন, বাচ্চাও সেল করছি। কিছু পাখি নিজের জন্য রাখছিলাম। এই যে এই পাখিগুলা মাশাআল্লাহ এখন ভালো ওয়েট আসছে, এগুলার বয়স এখন পঁয়ত্রিশ চল্লিশ দিনের কাছাকাছি, আর ওজনও মাশাআল্লাহ ভালো আসছে। এগুলো কনফার্ম এজটা আমার মনে নাই, তবে হয়তো চল্লিশ দিনের কাছাকাছি হয়ে গেছে। আর এই বয়সে মোটামুটি তিনশো গ্রামের কাছাকাছি ওজন চলে আসছে। একদম জিরো সাইজের বাচ্চাও অ্যাভেলেবেল আছে এখন, আর একদম দশ বারো দিনের বাচ্চাও অ্যাভেলেবেল আছে, পঁচিশ দিন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই তিন বয়সের বাচ্চা যদি আমার সাথে লাগে আপনাদের, আমার সাথে যোগাযোগ করেন। আর কিং কোয়েলের আলহামদুলিল্লাহ সব বয়সের বাচ্চা অ্যাভেলেবেল আছে, রানিং পেয়ারও অ্যাভেলেবেল আছে, এগুলোও দেওয়া যাবে। আর এই কালারের জাইন্ট কটনিক্সের গুলা আমার কাছে অনেক ইউনিক লাগে, অনেক সুন্দরও লাগে। এই কালারগুলো আমার এখানে মাশাআল্লাহ এখন অনেকগুলো বাচ্চা ফুটতেছে। যেহেতু আমি সাদা আর পাখরাগুলো ক্রস করাচ্ছি, হয়তো এই কালারটা ওই জন্য আসতেছে। ওই কালার তিনটা বাচ্চা আছে, আর পাখরারও মোটামুটি অনেকগুলা বাচ্চা আছে, আর সাদাও প্রচুর পরিমাণে আছে। আগে যেহেতু আমাদের মেল ছিল সাদা, ওই জন্য অনেকগুলো সাদা ফুটছিল। তবে এখন শুধু পাখরা কালারটাই বেশি ফোটে, আর সাদা অল্প, আর লাল কালারের বাচ্চাগুলো একটু কম ফোটে। ওজনটাও মোটামুটি দেখাই যাচ্ছে যে তিনশো থেকে মোটামুটি সাড়ে তিনশো গ্রাম এরকম ওজন আছে। আমি যখন পাখিগুলো কালেক্ট করছিলাম তখন বা দশ বারো দিনে ওদের ওজন ছিল মোটামুটি নব্বই গ্রামের মতো। আমার চ্যানেলে ওইটার ভিডিও আছে। তখন আমি এগুলা নিছিলাম প্রতি পিস প্রায় আটশো টাকার মতো পড়ে গেছে, এক হাজার টাকার মতো পড়ে গেছে সব ডেলিভারি চার্জ টার্জ মিলাইয়া। তবে আমি এখন এই যে বিশ পঁচিশ দিন বয়সের পাখিগুলো প্রতি পিস চারশো টাকা করে সেল করবো। আপনারা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলার ওজন তো দেখছেনই, মোটামুটি দেড়শো থেকে একশো আশি গ্রাম এরকম ওজন থাকে। আর একদিনের বাচ্চাগুলো প্রতি পিস একশো টাকা করে পড়বে, আর যেগুলো দশ দিন বয়স হয়েছে ওইগুলা দেড়শো টাকা করে প্রতি পিস রাখা যাবে। যারা ব্রুডিং করতে পারেন না তারা দশ দিন অথবা বিশ পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো নিতে পারেন। বিস্তারিত কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ দিতে পারেন। আর এই গলাছিলা মুরগির বাচ্চাগুলো যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করেন, এগুলোও দেওয়া যাবে ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো হচ্ছে গলাছিলা হাইব্রিড বাচ্চা, এগুলো আমরা যে কখন নিয়ে আসছি, কিরকম ওজন আছে, সবকিছু ডিটেলস আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখতে পারেন।